আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে এটা শেখানোর চেষ্টা করব যে আমাদের সামনে বর্তমান আগামী করলো, অর্থাৎ আমাদের সামনে পবিত্র ঈদুল ফিতির। তো ঈদুল ফিতিরের নামাজ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বছরের মধ্যে দুটি ঈদ দিয়েছেন, একটা হলো ঈদুল ফিতর এবং একটা হলো ঈদুল আজহা। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে ওইটা শেখানোর চেষ্টা করব যে ঈদুল ফিতিরের যে দু রাকাত ওয়াজিব নামাজ আমাদের উপর রয়েছে, দু রাকাত ওয়াজিব নামাজ আল্লাহ রবুল আলমিন ওই দিনে দিয়েছেন, ওই দুই রাকাত ঈদের ওয়াজিব নামাজ আমরা কিভাবে আদায় করব। যেহেতু আমরা সকলেই জানি যে আমরা ইমামের সাথে ঈদগাহ ইয়া মসজিদে গিয়ে এই ওয়াজিব নামাজ আদায় করতে হবে, আমরা আদায় করতেই হবে, কেননা এই নামাজ ওয়াজিব। তো এই নামাজ আমরা কিভাবে পড়বো? আসলে নামাজের মধ্যে কিছু অনেক নিয়মটা কিন্তু অনেক চেঞ্জ রয়েছে, যেটা নর্মাল নামাজের থেকে সেই নামাজ কিন্তু ভিন্ন। ঈদের নামাজ সেটা কিছু আলাদা রকম, সেজন্য আসলে একটু জটিলতা, সেজন্য অনেক মানুষ সেটা ভুলে যায় যে আসলে বছরে জাস্ট দুইবার আসে, বছরে দুই দিন এই নামাজ পড়তে হয়, সেজন্য মানুষ এটা ভুলে যায়। তো ছয় তাকবীরের সাথে কিভাবে ওই নামাজ পড়তে হয় প্র্যাকটিক্যালি আজকের ভিডিওতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। ওই ওয়াজিব ঈদুল ফিতিরের দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হয়, তাকবীর কিভাবে করতে হয়, কিভাবে রুকু সজদা করতে হয় এবং কিভাবে পড়তে হয় ইমামের সাথে, নিয়ত কিভাবে করতে হয়, বিস্তারিত আজকের ওই ভিডিওতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আর আমি এটা আশাও করি যে একবার যদি এই ভিডিওটি আপনারা দেখেন, আপনাদের ঈদের নামাজের জন্য অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। I hope, এটা আমি আশা করি, এমনভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো ঈদ উপলক্ষে এবং এই নামাজটি দেখার উদ্দেশ্যে আমার চ্যানেলে আপনারা ভিডিওটি ওপেন করেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সাথে আছি মোহাম্মদ খায়রুল ইসলাম এবং আপনারা ভিডিও দেখছেন Islamic talents থেকে। তো সকলের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও চ্যানেলে নতুন হয়ে ভিডিও দেখতেছেন ওই রকম হয়ে থাকেন, তাহলে ছোট্ট ভাইটির একটু মেহরবানি করে ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসুন আপনাদের সময় নষ্ট না করে আজকের ছোট্ট ভিডিওটি শুরু করা যাক। কীভাবে পড়তে হবে ওই ঈদুল ফিতিরের দুই রাকাত নামাজ, ওয়াজিব নামাজ কীভাবে আমরা আদায় করতে হবে, যেহেতু ইমামের সাথেই করতে হবে, কিন্তু কিভাবে সেটা করতে হবে, তাকবীর কীভাবে করতে হবে, যেহেতু ছয়টি তাকবীর রয়েছে ওয়াজিব, সেই ছয়টি তাকবীরের নিয়ম কিভাবে, কখন কিভাবে হাত ছাড়তে হবে, বিস্তারিত আজকের ভিডিওতে। আসুন সময় নষ্ট না করে আসলে মূল বিষয়তে আসি। তো দেখেন আসলে আমাদের উপর এই নামাজ কি, এই নামাজ আমাদের উপর ওয়াজিব। তো যেহেতু এই নামাজ আমাদের উপর ওয়াজিব রয়েছে, তো এই নামাজ প্রথমত ইমাম সাহেব যখন আসবেন, আসার পর ইমাম সাহেব কী করবেন, ইমাম সাহেব নামাজ শুরু করবেন। নামাজ শুরু করার পর তিনি নিয়ত যেটা রয়েছে, প্রথমত আমাদের কি করতে হবে, নিয়ত করতে হবে। নিয়ত আমরা কিভাবে করব? দেখেন এখানে আরবিতে নিয়ত রয়েছে, আপনি চাইলে আরবিতে করতে পারবেন। যদি আপনি চান না, আপনি আরবিতে না করে আপনি আপনার মনের মধ্যে দিয়ে নিয়ত করতেন, মনের মধ্যে যেমন আমি 2 রাকাত নামাজ, ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করতেছি ইমামের সাথে, এটা ভেবে আপনি যদি আল্লাহু আকবার বলে আপনি নিয়ত করেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার নিয়ত হয়ে যাবে। এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো ইখতিলাফ নাই, এটাই ভালো, বেহতর হয়ে যাবে। আর আপনি যদি আরবিতে জানেন তাহলেই আপনি আরবিতে পড়েন, তাতেও কোনো সমস্যা নাই। তো নামাজ শুরু হচ্ছে, যখন নামাজ শুরু হবে, যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, প্রথম রাকাত নিয়ত যখন করবেন, আল্লাহু আকবার বলে সর্বপ্রথম তিনি কী করবেন, নিয়তটা বেঁধে ফেলবেন। অর্থাৎ প্রথম রাকাতে আপনি ভালো করে বোঝার চেষ্টা করবেন, প্রথম রাকাতে ইমাম নিয়ত বেঁধে ফেলবেন আল্লাহু আকবার বলে, এটাকে বলে তাকবীরে তাহরিমা। তো ইমাম তাকবীরে তাহরিমা করার পর এখানে সানা পড়বেন। সানা আমরা অর্থাৎ সকলেই জানি যে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, এই যেটা রয়েছে সানা পড়বেন। সানা পড়া পর্যন্ত আপনি নিয়ত বেঁধে থাকবেন। তারপর প্রথম রাকাতে আপনার 3টি তাকবীর দিতে হবে। তো 3টি তাকবীর কিভাবে দেবেন? যখন সানা শেষ হয়ে যাবে তখন, অর্থাৎ সূরা ফাতিহা শরীফ শুরু করার পরে পূর্বে এবং সূরা যেটি আপনার যে কোনো সূরা মিলাতে হয় সেগুলা পড়ার পূর্বে, অর্থাৎ সূরা সানা পড়ার পরেই ইমাম সাহেব 3টা তাকবীর দেবেন। প্রথম তাকবীর দেবেন আল্লাহু আকবার। এখানে কিন্তু ভালো করে লক্ষ্য রাখেন, অনেক মানুষ কিন্তু এই তাকবীরগুলো জানে না। তাকবীর হাত বাঁধবো ইয়া হাত ছেড়ে দেবো, হাত বাঁধবো নাকি হাত ছেড়ে দেবো, কনফিউশন, এবং মানুষ এইরকম সাইটের দিকে চায় মানুষের কাছে। আসলে এই জন্যই আমি ভিডিও ক্রিয়েট করতেছি, ভালো করে মনোযোগ রাখেন, আলহামদুলিল্লাহ শিখতে পারবেন। প্রথম 3 তাকবীরের মধ্যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আল্লাহু আকবার বলে আপনি হাত ছেড়ে দেবেন। দ্বিতীয় তাকবীরের লগে আল্লাহু আকবার বলে আপনি হাত ছেড়ে দেবেন। তৃতীয় তাকবীরের লগে আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে ফেলবেন। I hope আপনারা এই বিষয়টি বুঝছেন, এই বিষয়টি আপনারা বুঝেছেন যে প্রথম রাকাতের যে 3টি তাকবীর রয়েছে, এই 3টি তাকবীরের প্রথম 2 তাকবীরে আপনি হাত ছেড়ে দেবেন এবং তৃতীয় যে তাকবীর রয়েছে, 3 নম্বর যে তাকবীর, সেই তাকবীরে হাত বাঁধবেন। তো I hope আপনারা বুঝেছেন। তো এখন তাকবীর পরে আপনি তো ইমামের উপর দায়িত্ব দিয়েছেন, ইমাম সূরা ফাতিহা শরীফ পড়বেন এবং যে কোনো একটা সূরা মিলাবেন। মিলানোর পর এটা আমরা সকলে জানি, এরপর থেকে কি হয়, রুকুতে যাবেন, আপনিও যাবেন, তারপর সজদা, এগুলা কিন্তু সেম, রুকু সজদা করবেন, করে 2টি সজদা করবেন, করে তিনি আবার যখন দাঁড়াবেন। তো এখন কথা হলো, যখন ইমাম সাহেব সোজা হয়ে দাঁড়াবেন দ্বিতীয় রাকাত, এক রাকাত I hope আপনারা বুঝেছেন, দাঁড়ানোর পর আপনি কি করবেন, হাত বেঁধে ফেলবেন। আল্লাহু আকবার বলে যখন দাঁড়িয়ে আসবেন তখন হাত বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর তখন ইমাম সাহেব কী করবেন, সূরা ফাতিহা পড়বেন এবং কি পড়বেন, যে কোনো একটা সূরা মিশাবেন। তো দেখেন প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে একটা ডিফারেন্ট রয়েছে, একটা পার্থক্য রয়েছে, যেটা হলো প্রথম রাকাতে যে রাকাত শুরু হওয়ার পূর্বেই কি রাকাত, অর্থাৎ তকবিরে তাহরিমার পরেই কিন্তু তাকবীর দিতে হয়, সেই তিনটি তাকবীর, ওয়াজিব তাকবীরগুলো। কিন্তু এই রাকাতে, দ্বিতীয় রাকাতে কিন্তু তাকবীরগুলা সূরা ফাতিহা এবং যে সূরা মিলানো হয় সেটার পরে দিতে হয়। সেজন্য আমরা রাকাত থেকে সোজা উঠে আমরা কি করব, সোজা রাকাত থেকে উঠবো, উঠে আমরা হাত যেভাবে এইভাবে বেঁধে ফেলবো। হাত বাঁধার পর আপনি কোনো কিছু করতে হবে না, পড়তে হবে না। ইমাম সূরা ফাতিহা দেবেন এবং তারপর যে কোনো একটি কেরাত পড়বেন। কেরাত পড়ার পর তখন আপনার এই তাকবীরের সময়, তখন কিভাবে তাকবীর দিবেন জানেন? তখন আল্লাহু আকবার বলে প্রথম তাকবীর, আল্লাহু আকবার বলে ভালো করে লক্ষ্য রাখবেন, প্রথম তাকবীর আপনি কিন্তু হাত বাঁধবেন না, ছেড়ে দেবেন। তারপর দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, ছেড়ে দেবেন। তারপর তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরেও আপনি হাত ছেড়ে দেবেন। তখন আমাদের তিনটা তাকবীর হয়ে গেল। তিনটা তকবীরে যখন হাত ছেড়ে দেবেন, চতুর্থ তকবীরে কান পর্যন্ত আপনার হাত নিতে হবে না। চতুর্থ তকবীরে হাত চূড়া অবস্থায় আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। এই কমপ্লিট রুকুতেও আমরা সকলে জানি যে রুকু আমরা কীভাবে করতে হয়, রুকুতে আমরা কী পড়তে হয় এটা আমরা সকলে জানি। রুকু করবেন, সাজদা করবেন, তারপর উঠবেন এবং দুরূদ পড়বেন, তাশাহুদ পড়বেন, তারপর ইমাম সালাম ফিরাবেন। এই আপনার দুই রাকাত নামাজ কমপ্লিট হয়ে গেল। আমি আবারও এটা রিভিউজ করি, দেখেন দুই রাকাত ওয়াজিব নামাজের ক্ষেত্রে এই ঈদুল ফিতির বা ঈদুল আজহার ক্ষেত্রে প্রথম রাকাতে আপনি কি করবেন, এই সূরা ফাতিহার ইমাম তাকবীরের পরেই ইমাম যখন তাকবীরে তাহরিমা করার পর সানা পড়বেন, সানা পড়ার পর দুটি অতিরিক্ত তিনটি তাকবীর দেওয়া হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, তারপর আল্লাহু আকবার আরেকটি তাকবীর, হাত ছেড়ে দেবেন, তৃতীয় তাকবীরে আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর ইমাম সাহেব কী করবেন, ইমাম সাহেব সূরা ফাতিহা শরীফ পড়বেন এবং তার সাথে আরও কোনো একটা সূরা মিলাবেন। মিলানোর পর ইমাম সাহেব রুকু সিজদা করবেন, আপনিও সাথে সাথে করবেন। তারপর সোজা দাঁড়াবেন। দাঁড়ানোর পর দ্বিতীয় রাকাত শুরু হবে। সেই রাকাতে কিন্তু আপনি দাঁড়ানোর পরই আপনি হাত বেঁধে ফেলবেন। বেঁধার পর ইমাম কী করবেন, সূরা ফাতিহা শরীফ পড়বেন, যে কোনো একটা সূরা মিলাবেন। যে কোনো একটা সূরা মিলানোর পর এখন হলো তাকবীরের পালা। তখন কী করবেন, আপনি আবার ইমাম সাহেব তাকবীর দেবেন, তিনটা তাকবীর দেবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, কান পর্যন্ত উঠিয়ে আপনি হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, কান পর্যন্ত নিয়ে আপনি তৃতীয় তাকবীরেও অনুরূপভাবে হাত ছেড়ে দেবেন এবং চতুর্থ তাকবীরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। এই ছয়টি তাকবীরের দ্বারা ওয়াজিব নামাজ আদায় করা হয়। I hope আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো সকলে এই ভিডিও দেখে একটু যদি উপকারিতা হয়ে থাকে, আপনারা একটু যদি কোনো কিছু জানে থাকেন, তাহলে অবশ্যই ছোট্ট IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইন ফিউচার এইরকম আরও ভালো ভালো ভিডিওগুলো আপনাদের সাথে সামনে নিয়ে আসার জন্য। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ, ঈদ মুবারক।